আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পহেলা বৈশাখ শুধু একটি দিন নয়, বাঙালির প্রাণের উৎসব। আর এই উৎসবের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে বিভিন্ন রকমের মেলা। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম বৈশাখী মেলার একটা ভিডিও নিয়ে। খুলনাবাসীরা যারা ভাবছেন এই বৈশাখে কোনো একটা মেলায় ঘুরতে যাবেন, তাদের জন্য এই ভিডিওটা। খুলনায় শিববাড়ির বিজয়গাথা কমিউনিটি সেন্টারে চলছে খুলনা অনলাইন সেলার গ্রুপ আয়োজিত চার দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলবে এই মেলা। এই মেলাতে খুলনার যত অনলাইনের সেলাররা আছে তাদের ম্যাক্সিমামই রয়েছে, পার্টিসিপেট করছে এই মেলায়। আজকের ভিডিওতে আমি আমার মেলার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব আপনাদের সাথে। মেলায় ঢুকেই প্রথমে যে স্টলটা চোখে পড়বে, এই কাঠের জিনিসপত্রের সুন্দর একটা দোকান। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনেই প্রাইস দেয়া আছে। এখানে ওয়াল হ্যাঙ্গিং থেকে শুরু করে কাঠের প্লেট, বাটি, শপিস, বিভিন্ন ধরনের জিনিস ছিল। আর বর্তমানে কিন্তু এই কাঠের জিনিসপত্রের চাহিদা অনেক। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ড্রেস, যেমন coat set, one piece shirt, three piece, বাটিকের শাড়ি, জামদানি শাড়ি, আরও অনেক কিছু। যারা সিরামিক আইটেম পছন্দ করেন তারা তো এই মেলাতে গেলে অনেক কিছু কালেক্ট করতে পারবেন। ইউনিক ইউনিক সিরামিকের প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে। আমার কাছে এই মেলার সিরামিকের যে কর্নারটা ছিল, যে স্টলটা ছিল, খুবই ভালো লেগেছে। প্রতিটা প্রোডাক্টই ইউনিক ছিল। মেলার একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে জুয়েলারি কর্নার। বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জুয়েলারি, এন্টিক কালেকশন কিন্তু বিভিন্ন মেলাতেই পাওয়া যায়। আর বর্তমানে যত দিন যাচ্ছে হাতে তৈরি গয়নাগুলোর চাহিদা কিন্তু বেড়েই যাচ্ছে। এই মেলাতে হাতে তৈরি যে গয়নাগুলো আছে দেখে আমার এত বেশি ভালো লেগেছে, আমি নিজেও কিছু কালেক্ট করেছি। ইনশাল্লাহ আমার কালেক্ট করা প্রোডাক্টগুলো নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিব। যারা কুশি কাটার জিনিসপত্র পছন্দ করেন ঘর সাজাতে, তাদের জন্য এই মেলাতে বেশ কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন। কুশি কাটার এই প্রোডাক্টগুলোর মধ্যে কিছু প্রোডাক্ট আমার কাছে বেশ রিজনেবল লেগেছে। যেমন এই চাবির রিংটা যে ছিল, এটার প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা। এছাড়াও ছিল একশো টাকা দিয়ে এই কুশন কভারটি। একশো টাকায় কুশি কাটার কুশন কভার, এটা তো একদমই ভাবা যায় না। এরপরে চলে যাই ফুড কর্নারে। হোমমেড অনেক ধরনের খাবারের আইটেম ছিল এই মেলায়। বিভিন্ন স্টল আছে, বিভিন্ন রকমের খাবার। আর হোমমেড খাবার খেতে আমরা সবাই পছন্দ করি। এই মেলা ঘুরে যদি আপনি এর পরেও আপনার বাসায় অর্ডার করতে চান, তাহলে আমার মতো আপনারাও ভিজিটিং কার্ড কালেক্ট করতে পারেন। আমার যেই ফুড স্টলগুলো ভালো লেগেছে সবগুলো থেকেই একটা করে ভিজিটিং কার্ড বা তাদের পেজের নামগুলো আমি নিয়ে এসেছি, যাতে আমি পরবর্তীতে অর্ডার করতে পারি। ফুড কর্নার ভিজিট করে আমি চলে যাই হোম ডেকোরের একটা স্টলে। এই স্টলের প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আমি কিন্তু আমার পছন্দের স্টলগুলো থেকে তাদের ফেসবুক লিঙ্ক নিয়ে নিয়েছি, যাতে আমি অনলাইনে কেনাকাটা করতে পারি। এই ছিল আমার বৈশাখী মেলার ঘোরাঘুরির একটা ভিডিও। তো আপনারা যারা খুলনা আছেন, কালকে পহেলা বৈশাখে মেলা ঘুরতে চাচ্ছেন, চাইলেই কিন্তু ঘুরে আসতে পারেন এই মেলাটি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।